প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আদর্শ পাঠের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছো। এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা বোর্ডে স্পষ্টভাবে লেখা রয়েছে। এইচএসসি পরীক্ষার্থীদের, যেহেতু আমরা জানি 2025 শিক্ষাবর্ষের এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে, আজকে তোমাদের বাংলা প্রথম পত্রের পরীক্ষা সমাপ্ত ঘটেছে। আশা করি সকলের বাংলা প্রথম পত্র পরীক্ষাটি খুব সুন্দরভাবে লিখেছে এবং ভালো হয়েছে। তো এখন যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি, আগামীতে আমাদের বাংলা দ্বিতীয় পরীক্ষা, সে বাংলা দ্বিতীয় পরীক্ষা সম্পর্কে আমার এই ভিডিওটি যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, আশা করি যে সকল শিক্ষার্থী বাংলা দ্বিতীয় পত্রের বই আজ পর্যন্ত খুলেনি তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে 70+ নাম্বার পাবে বলে আমি আশা করি। তাহলে ভিডিওটি শুরু করা যাক। এবং এই ভিডিওটি শুরু করার আগে আমরা জানি, যেহেতু 2025 শিক্ষাবর্ষের এইচএসসি পরীক্ষার্থীদের বাংলা দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত একটি সিলেবাস রয়েছে, তো সেই সিলেবাস সম্পর্কে আমরা প্রথমে জানব, তারপর সেই সিলেবাস অনুসারে কিভাবে কোন প্রশ্ন লিখতে হবে আমরা সম্পূর্ণ বুঝিয়ে দেব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট এগুলো করতে ভুলবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি বাংলা দ্বিতীয় পত্রে কোনো বহুনির্বাচনী প্রশ্ন আসবে না। বাংলা দ্বিতীয় পত্রের অংশ হচ্ছে এখানে দুইটি, একটি হচ্ছে ব্যাকরণিক অংশ যার নম্বর হচ্ছে 30 এবং অন্যটি হচ্ছে নির্মিতি অংশ যার নম্বর হচ্ছে 70। আমরা জানি ব্যাকরণের অংশের এক নম্বর হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম। এই যে বাংলা উচ্চারণের নিয়ম, এখান থেকে আমাদের দুটি প্রশ্ন আসবে, আমাদের দিতে হবে একটি। এই যে বাংলা উচ্চারণের নিয়ম, এখানে যে দুটি প্রশ্ন আসবে সে দুটি প্রশ্নের ধারাবাহিকতা হচ্ছে দুইটি। একটি হচ্ছে আমাদের 8টি শব্দ দেওয়া থাকবে, সেই শব্দের উচ্চারণ লিখতে হবে, অথবা আমাদের একটি প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নের উত্তর লিখতে হবে। দুই নম্বর হচ্ছে বাংলা বানানের নিয়ম। এই বাংলা বানানের নিয়ম থেকেও আমাদের দুটি প্রশ্ন থাকবে, সেই দুটি প্রশ্ন থেকে দিতে হবে একটি। একটি হচ্ছে প্রশ্ন এবং অন্যটি হচ্ছে 8টি শব্দ দেওয়া থাকবে, সেই 8টি শব্দের বানান শুদ্ধ করতে হবে। তিন নাম্বার, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী। আমরা সকলেই পদ প্রকরণ সম্পর্কে জানি। এখানে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে যখন প্রশ্ন আসবে তখন আমাদের একটি প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে, হ্যাঁ, বাংলা একটি প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে আমাদের বলবে যে এখান থেকে ক্রিয়া বিশেষণ বা ক্রিয়া বা বিশেষ্য বা বিশেষণ, এই পদগুলো খুঁজে বের করো। অথবা আমাদের কতগুলো সেন্টেন্স দেওয়া থাকবে, বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যের কোনো একটি শব্দের নিচে আন্ডারলাইন করা থাকবে। তোমাদের সেই আন্ডারলাইন যুক্ত শব্দটি কোন পদ সেটি তোমাকে লিখতে হবে। 4 নাম্বার, বাংলা শব্দ গঠন, উপসর্গ এবং সমাস। উপসর্গ থেকে এবং সমাস থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। আমরা উপসর্গ দিতে পারি অথবা সমাসও দিতে পারি। 5 নম্বর হচ্ছে বাক্যতত্ত্ব। এই বাক্যতত্ত্ব থেকেও আমাদের দুটি প্রশ্ন থাকবে, দিতে হবে হচ্ছে একটি। তো বাক্যতত্ত্ব থেকে যে প্রশ্নগুলো থাকবে সেটি হচ্ছে বাক্য রূপান্তর। যেমন সরল বাক্য আছে, তোমাকে জটিল বাক্যে রূপান্তর করতে হবে, অথবা জটিল বাক্য আছে, তোমাকে যৌগিক বাক্যে রূপান্তর করতে হবে, অথবা নেতিবাচক বাক্য আছে, তোমাকে অস্তিবাচক বাক্যে রূপান্তর করতে হবে। এবং বাক্য থেকে আমাদের প্রশ্ন আসতে পারে, যেমন একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকা আবশ্যক বর্ণনা করা। এইরকম দুটি প্রশ্ন থাকবে, আমাদের দিতে হবে একটি। 6 নম্বরে যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। অপপ্রয়োগ হচ্ছে ভুল একটি সেন্টেন্স লেখা থাকবে, তোমাকে সেটি শুদ্ধ করতে হবে। যেমন মেয়েটি বুদ্ধিমান, এটার শুদ্ধ প্রয়োগ করতে হবে। আমরা জানি বুদ্ধিমান কেবল ছেলেদের জন্য হয়, মেয়েদের জন্য না। এজন্য তোমাকে লিখতে হবে মেয়েটি খুব বুদ্ধিমতী, মানে বুদ্ধিমানের পরিবর্তে বুদ্ধিমতী। এই হচ্ছে অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ। এই হচ্ছে ব্যাকরণিক অংশ। এখান থেকে আমাদের নম্বর থাকবে 30। আমরা যদি ফুলফিল এটি অ্যান্সার করতে পারি আমাদের জন্য অনেক সহজ হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যেহেতু প্রত্যেকটা প্রশ্নেরই অথবা থাকবে, তোমার কাছে যে বিষয়টি সবচেয়ে বেশি ভালো লাগে, যদি অথবার বিষয় ভালো লাগে তাহলে অথবার বিষয়টি তুমি পড়বে, আর যদি অথবার বিষয়টি ভালো না লাগে তাহলে অন্য যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি তুমি পড়বে। তাহলেই দেখবে যে বাংলা অংশ থেকে যে ব্যাকরণের বিষয় সেটি তোমার কাছে অনেক সহজ মনে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সুবিধার জন্য আমি আরেকটু বলছি, আমাদের যে ব্যাকরণিক অংশ রয়েছে, আমরা যদি বিগত 2-3 বছরের প্রশ্নগুলো কালকে এবং শনিবার এই 2 দিন যদি প্র্যাকটিস করি তাহলে রবিবারের যে পরীক্ষা তোমাদের দিতে সেটি সহজ হবে। এখন নির্মিত অংশ নম্বর হচ্ছে 70। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা আজ পর্যন্ত বাংলা দ্বিতীয় পত্র তোমরা বই বের করোনি, যদি এই নির্মিত অংশটি ভালো করে বুঝে নাও এবং সেই অনুপাতে অ্যান্সার করো তাহলে তোমাদের অবশ্যই অবশ্যই 60+ মার্ক পাওয়া সম্ভব।
যেমন 7 নম্বরে রয়েছে পারিভাষিক এবং অনুবাদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পারিভাষিক শব্দ হচ্ছে আমাদের 12টি ইংরেজি শব্দ দেওয়া থাকবে, সেখান থেকে 10টি ইংরেজি শব্দের অর্থ লিখতে হবে। আর অনুবাদ হচ্ছে একটি ইংলিশে প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজের বাংলা করতে হবে। এটি হচ্ছে আমাদের অনুবাদ। তুমি পারিভাষিক শব্দ দিতে পারো, তুমি অনুবাদও দিতে পারো। পারিভাষিক শব্দ থাকবে 12টি, দিতে হবে 10টি। তোমার যদি সেখানে 5টি হয় তুমি 5 নম্বর পাবে, যদি 10টি হয় 10 নম্বর পাবে। আর অনুবাদের ক্ষেত্রে সম্পূর্ণ হলে তুমি 10 নম্বর পাবে, এখান থেকে আংশিক হলে আংশিক নম্বর পাবে। এখন তোমার কাছে যে বিষয়টি ইজি মনে হয় তুমি সেই বিষয়টি অ্যান্সার করবে। 8 নাম্বার, দিনলিপি এবং প্রতিবেদন। দিনলিপি এবং প্রতিবেদন, দিনলিপি থাকবে একটি, প্রতিবেদনও থাকবে একটি, অর্থাৎ দুটি থাকবে, তোমাকে যে কোনো একটি দিতে হবে। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার মনে হয় প্রতিবেদনের চেয়ে দিনলিপি সম্পর্কে তুমি যদি বুঝো তাহলে দিনলিপি অতি সহজেই তুমি অ্যান্সার করতে পারবা। আমরা এই বিষয়টি বোঝানোর পরে দিনলিপি সম্পর্কে আলোচনা করব। 9 নম্বরে হচ্ছে বৈদ্যুতিক চিঠি এবং আবেদনপত্র। বৈদ্যুতিক চিঠি থাকবে একটি, আবেদনপত্র থাকবে একটি। আমার মনে হয় এই দুটির মধ্যে বৈদ্যুতিক চিঠি এই বিষয়টি দেওয়া তোমার জন্য ইজি, কারণ আবেদনপত্রের ক্ষেত্রে বিষয়গুলো অনেক, যেমন সংবাদপত্র, আবেদনপত্র, হ্যাঁ, তারপর হচ্ছে বিদ্যালয়ে অনুষ্ঠিত যে কোনো বিষয়ে আবেদনপত্র, তারপরে তোমার এলাকায় যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ে আবেদনপত্র, যেমন তোমার এলাকায় পাঠাগার স্থাপন, ডাকঘর স্থাপন, এই সমস্ত বিষয়ে যদি আবেদনপত্র লিখতে বলা হয় তাহলে আবেদনপত্র অনেকগুলো শিখতে হবে। তো সেই অনুপাতে আমার মনে হয় তুমি যদি বৈদ্যুতিক চিঠি এই বিষয়টি সম্পর্কে শিখো তাহলে তোমার কাছে একদম ইজি মনে হবে। আমরা বৈদ্যুতিক চিঠি কিভাবে লিখতে হয় সেটি দেখিয়ে দেব। সারাংশ, সারমর্ম দুইটি থেকে যে কোনো একটি থাকবে এবং একটি ভাব সম্প্রসারণ থাকবে। এই হচ্ছে দুটি, তোমাকে দিতে হবে যে কোনো একটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সারাংশ, সারমর্ম এই দুইটি বিষয় থেকে যে একটি থাকবে, আমার মনে হয় এটি দেওয়া তোমাদের জন্য শ্রেয় নয়। কেন? কারণ সারাংশ এবং সারমর্ম কখনো তুমি বানিয়ে লিখতে পারবে না। যদি পরীক্ষায় কমন না পড়ে তাহলে বানিয়ে লিখলে সারাংশ এবং সারমর্ম কাটা দিয়ে দিবে। এই জন্য ভাব সম্প্রসারণের বিষয়টি তুমি যদি বুঝে বুঝে বানিয়ে লেখো তাহলে সেটি অনেক প্রাণবন্ত হবে এবং তুমি সেখান থেকে ভালো নম্বর পেতে পারো। এই জন্য আমার আমার পরামর্শ থাকবে যে তুমি ভাব সম্প্রসারণটি এখান থেকে লিখবে। 11 নাম্বার, সংলাপ এবং খুদে গল্প। সংলাপ এবং খুদে গল্প। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইংলিশে ডায়লগ লিখি, সেই ডায়লগের বাংলা হচ্ছে সংলাপ। আমার মনে হয় সংলাপ এবং খুদে গল্প, সংলাপ থাকবে একটি, খুদে গল্প থাকবে একটি। আমার মনে হয় এখান থেকে সংলাপ এই বিষয়টি তুমি বুঝে বুঝে বানিয়ে যদি লেখো তাহলে তোমার জন্য খুব ইজি মনে হবে। কারণ খুদে গল্প সম্পর্কে পরীক্ষায় আসলে খুদে গল্প সম্পর্কে তোমার জানা থাকতে হবে, কেননা একটি খুদে গল্প লেখার জন্য তোমাকে 1-1.5 লাইন লেখার পরে ডট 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 দেওয়া থাকবে। সেই গল্পটি যদি তোমার জানা না থাকে তাহলে খুদে গল্প তোমার জন্য সবচেয়ে কঠিন হবে। এজন্য আমার পরামর্শ এই 11 নম্বর থেকে সংলাপের বিষয়টি দিলেই তোমার ভালো হবে। আর 12 নম্বরে প্রবন্ধ রচনা থাকবে 5টি, তোমাকে দিতে হবে একটি। এই প্রবন্ধ রচনার জন্য আমি তোমাকে সাজেশন দিব, সেই সাজেশন ভালো করে পড়লেই তুমি প্রবন্ধ রচনাটি লিখতে পারবে। এখন আমরা নির্মিত অংশের দিনলিপি, বৈদ্যুতিক চিঠি এই দুটি জিনিস কিভাবে লিখতে হয় সেটি এখন দেখিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মনে করো তোমার পরীক্ষায় তোমার কলেজের প্রথম দিন সম্পর্কে একটি দিনলিপি লেখো, এই বিষয়টি পরীক্ষায় এসেছে। তো এইটি যদি তোমার পরীক্ষায় আসে বা কোনো বিষয়ে যদি তোমাকে দিনলিপি লিখতে বলা হয়, তাহলে আমরা প্রথমে লিখব তারিখ, তারপরে লিখব হচ্ছে বার, তারপরে সময়, তারপরে স্থান। যেমন যেদিন আমরা দিনলিপি লিখব এখানে সেদিনের তারিখ। মনে করো আমরা আজকে দিনলিপি লিখতেছি, আজকে হচ্ছে আমাদের 26 তারিখ, তাহলে 26/6/2025। বার আজকে লিখতেছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাহলে আমরা এখানে বৃহস্পতিবার লিখব। সময়, যেমন আজকে আমি রাত 10টার সময় লিখতেছি, তাহলে রাত 10টা। স্থান, যে কোনো জায়গা থেকে লিখলে সেই স্থানের নাম। মনে করো আমি টাঙ্গাইল থেকে লিখতেছি, তাহলে টাঙ্গাইল। প্রথমে কোনো দিনলিপি লিখতে গেলে আমাকে এইভাবে তারিখ, বার, সময়, স্থান এই বিষয়টি লিখে নিয়ে তারপর কলেজের প্রথম দিন সম্পর্কে যেহেতু লিখতে বলা হয়েছে, তুমি তোমার কলেজে যেদিন উপস্থিত হলে সেই দিন সম্পর্কে আমরা বিস্তারিত এই ঘটনাটি আমরা লিখে দিব, তাহলেই দিনলিপি শেষ হয়ে যাবে। এখন আমরা দেখব বৈদ্যুতিক চিঠি কিভাবে লেখে, অর্থাৎ ইমেল কিভাবে লেখে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা জানব বৈদ্যুতিক চিঠি কিভাবে লিখতে হয়। মনে করো তোমার পরীক্ষায় একটি বৈদ্যুতিক চিঠি সম্পর্কে লিখতে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল সম্পর্কে পরামর্শ জানিয়ে তোমার ছোট ভাইকে একটি বৈদ্যুতিক চিঠি লেখো। এটি তোমার পরীক্ষায় প্রশ্নে উল্লেখ করা হয়েছে। এখন আমরা যখন সেই বৈদ্যুতিক চিঠিটি লিখতে যাব তখন আমাদের এইভাবে একটি ছক কাটতে হবে। আমরা বোর্ডে স্পষ্টভাবে সেই ছকটি দেখতে পাচ্ছি। তো প্রথমে আমরা লিখব টু। টু কে তুমি যার কাছে বৈদ্যুতিক চিঠি লিখবে, তুমি যার কাছে বৈদ্যুতিক চিঠি লিখবে তার জিমেল আইডি। তো আমি লিখব রাজার কাছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যখন এখানে কোনো জিমেল আইডির ঠিকানাটি লিখব, প্রত্যেকটি বর্ণ হবে ছোট হাতের, প্রত্যেকটি বর্ণ হবে ছোট হাতের। যেমন আমরা লিখেছি এখানে রাজা, তারপর একটি সংখ্যা দিয়েছি @gmail.com। তারপর লিখতে হবে ফ্রম। ফ্রম হচ্ছে কি, যে বৈদ্যুতিক চিঠি লিখবে তার ঠিকানা এবং তার জিমেল আইডি। তাহলে এখানে লিখেছি আমরা শরীফ, একটি সংখ্যা লিখে দিয়েছি @gmail.com। তারপর হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ যে সম্পর্কে তোমাকে বৈদ্যুতিক চিঠি লিখতে বলা হয়েছে আমরা এখানে সেই বিষয়টি উল্লেখ করব। ইন্টারনেট ব্যবহারের সুফল ও কুফল সম্পর্কে পরামর্শ। তারপর এখানে লিখব তারিখ, যে তারিখে অর্থাৎ যেদিন আমরা এই বৈদ্যুতিক চিঠি লিখব সেদিন যে তারিখ থাকবে আমরা এখানে সেই তারিখটি উঠিয়ে দেব। তারপর লিখব প্রিয়, আমরা যার কাছে বৈদ্যুতিক চিঠি লিখতেছি তার নাম। আমরা বৈদ্যুতিক চিঠি লিখতেছি রাজার কাছে, এজন্য লিখছি প্রিয় রাজা। যেহেতু আমাদের ইন্টারনেট ব্যবহারের সুফল এবং কুফল সম্পর্কে লিখতে বলা হয়েছে, আমরা এই প্রিয় রাজা লেখার পর যে ডট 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 দিয়েছি এখানে ইন্টারনেট ব্যবহারের সুফল এবং কুফল সম্পর্কে লিখবো। লেখা শেষ হয়ে গেলে লিখবো তোমার ভাই। যেহেতু এখানে ছোট ভাইকে বৈদ্যুতিক চিঠি লেখার কথা বলা হয়েছে এই জন্য এখানে লিখতে হবে তোমার ভাই। যদি আমাদের এখানে বন্ধুর কাছে লিখতে বলা হতো তাহলে আমরা এখানে লিখতাম তোমার বন্ধু, তারপর তোমার নাম, অর্থাৎ ফর্মে যার নাম থাকবে এখানে সেই নামটি লিখে দিয়ে তারপর আমরা এই ছকটি সম্পন্ন করে দেব। এইভাবে বৈদ্যুতিক চিঠি লিখলে আমরা ভালো একটি নম্বর পাবো বলে আশা করি। এই হচ্ছে আমাদের আজকের HSC 2025 শিক্ষাবর্ষের বাংলা দ্বিতীয় পত্র সম্পর্কে বিস্তারিত ধারণা। আবার মনে করে দিচ্ছি, আমাদের ব্যাকরণের অংশের জন্য বিগত 2 থেকে 3 সালের যদি ব্যাকরণিক বিষয় সম্পর্কে আমরা পড়ি তাহলে অবশ্যই আমার মনে হয় সেখান থেকে 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে আজকের বাংলা দ্বিতীয় পত্রের বিষয় সম্পর্কে আলোচনা আশা করি সকলে বুঝতে পেরেছ। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আমরা নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।